bhole baba। আর এখন দেখো পুরো চলে এলাম sheorafuli স্টেশনেতে, ঠিক আছে? চলো চলো। ও ভাই, হ্যাঁ সব একটা খেলা খেয়ে খেয়েই চলে এলাম এত দূর পর্যন্ত। দেখো পুরো চারিদিকে লোকে ভর্তি। বাবা তারকনাথ মহারাজ কি জয়। যুদ্ধ নয়, মহাযুদ্ধ হলো এই মাত্র, একটা বিরাট বড় যুদ্ধ। বাড়ি থেকে কিন্তু বেরিয়েছিলাম তখন বাজে প্রায় 12টা, ঠিক আছে? আর এখন কিন্তু বেজে গেছে 12টা 46, ঠিক আছে? তো এখন কিন্তু দেখো বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে এসেছি tarakeswar প্ল্যাটফর্মেতে। আর প্ল্যাটফর্মেতে আমি আর রাকেশ দুজনেতে হাঁটছি। আগে পেছন দিক দিয়ে যেখান দিয়ে সেখান দিয়ে আসা যেত, এখন কিন্তু কোনো দিক দিয়ে যেতে দিচ্ছে না, ঠিক আছে? পুরো চারিদিক ব্লক করে দিয়েছে। আমি এখন হাঁটছি 2 নম্বর 3 নম্বর প্ল্যাটফর্মের এই যে প্ল্যাটফর্মটা আছে, প্ল্যাটফর্মের ওপর দিয়ে দেখো আমাকে কোথা দিয়ে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। এখানে যে টিটির অফিসটা আছে সেই অফিসের সামনে দিয়ে কিন্তু আমাকে 1 নম্বর প্ল্যাটফর্মে যেতে হচ্ছে, ঠিক আছে? একটা জিনিস দেখো খালি, আজ কিন্তু রবিবার, ঠিক আছে? আর আজকেই দেখো এত লোক দাঁড়িয়ে আছে, অনেকজনের কিন্তু জল ঢালা হয়ে গেছে, ঠিক আছে? আর অনেকজন যাচ্ছে জল আনতে আমাদের মতো, ঠিক আছে? আর ট্রেন দেখো এসে গেছে। আর প্ল্যাটফর্মটার অবস্থা দেখো খালি, পুরো ভক্তর ভিড় খালি দেখো, পুরো গোটা প্ল্যাটফর্মে খালি মাথা দেখা যাচ্ছে, মানুষ দেখা যাচ্ছে না, ঠিক আছে? ওই দিকের প্ল্যাটফর্ম দেখো পুরো সব ফাঁকা, ঠিক আছে? তো এখন কিন্তু ট্রেন এসে গেছে, জানি না এত ভিড়ের মধ্যে উঠতে পারবো কিনা, ঠিক আছে? তো ফোন টোন এখন আমি রেখে দিই। bhole baba, বাপরে ভাই অবস্থাটা দেখো খালি, এইরকম ভাবে দাঁড়িয়ে আছি, ঠিক আছে? পুরো চলো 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 ভাই সাহেব, কি তাতা রে ও ভাই, কেমন তাতা লাগছে ভাই, নিচেটা খুলে যাবে তাই তো? কি অবস্থা, পা থাকবে পায়ের চেটও থাকবে না, ঠিক আছে? এত তেতে রয়েছে প্ল্যাটফর্মটা। এখন কিন্তু বাজে 1:52, ঠিক আছে? আর এখন দেখো পুরো চলে এলাম sheorafuli স্টেশনেতে, ঠিক আছে? tarakeswar থেকে এলাম, আবার ঘুরে তারকেশ্বরেতেই যাবো কিন্তু, ঠিক আছে? চলো চলো।
ও ভাই, হ্যাঁ সবে আসার জন্য আমি গ্যাং লাইনই দেখো।
ঘুচিবে ত্রিতাপ জ্বালা করুণা হলে, রাঙা চরণ ধুইয়ে দাও গঙ্গা জলে, ঘুচিবে ত্রিতাপ জ্বালা করুণা হলে।
বললে বাবা দেখ খেলা। হ্যাঁ ভাই কেমন লাগছে ভক্তের ভিড়ে? সেরা সেরা। দেখো এদিকে এদিকে কেন হচ্ছে, এদিকে কেন হচ্ছে?
মন্দির ওই দেখা যায়, ডম্বুরু যে শোনা যায়, বাবা তোদের ডাকে আয়, আয় ওরে আয়।
বিরাট মজা পেলাম, ঠেলা খেয়ে খেয়েই চলে এলাম এত দূর পর্যন্ত ভাই।
মন্দির ওই দেখা যায়, ডম্বুরু যে শোনা যায়, বাবা তোদের ডাকে আয়, আয় ওরে আয়।
কি অবস্থা, লেভেল মানে লেভেল পুরো। হাজারো ভক্তের ঠেলা খেতে খেতে কিন্তু দেখো এখন কিন্তু যে কোনো একটা হাতের সামনে যে ঘাটটা ফাঁকা পেয়েছিলাম এখন ঢুকে গেছি, ঠিক আছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো আমার পেছন দিকটা হচ্ছে ঘাট, মানে ঘাটে ঢোকার রাস্তা, ঠিক আছে। ওখানটা দেখো পুরো চারিদিকে লোকে ভর্তি। আর এখানটা দেখো অবস্থাটা খালি, আমরা কোথায় দাঁড়িয়ে আছি দেখো। এই দেখো নদীর জল এইখান পর্যন্ত চলে এসেছে, ঠিক আছে। আমরা ঠিক নদীর পাড়েতে দাঁড়িয়ে আছি, আর এখন কিন্তু জোয়ার এসেছে। বল বাবা তারকনাথ মহারাজ কি জয়।
ঘাটাল থেকে এসছেন শুভঙ্কর দোলই, ঘাটাল থেকে এসছেন শুভঙ্কর দোলই যদি ঘাটে থাকে আমাদের অফিসের সামনে চলে আসুন, এখানে আপনার লোক অপেক্ষা করছে। ঘাটাল থেকে এসছেন শুভঙ্কর দোলই যদি ঘাটে থাকে তাড়াতাড়ি আমাদের অফিসে চলে আসুন, এখানে আপনার লোক অপেক্ষা করছে আপনার জন্য। তাহলে আপনাদেরই অসুবিধায় পড়তে হবে। ঘাট কমিটি কোনোভাবে সে দায়িত্ব নেবে না। সার্বজনীন উৎসব কমিটির পক্ষ থেকে আপনাদের বারবার অনুরোধ করছি।
দেখো এইমাত্র আমাদের বড় ভক্ত আমার মাথার উপরে এত সুন্দর একটা পাগড়ি বানিয়ে দিয়েছে, ঠিক আছে। আর এই মুহূর্তে দেখো আমাদের রাকেশ কাকার মাথায় হচ্ছে, ঠিক আছে। দেখো এই যে দেখো কত সুন্দর করে পাগড়ি করে দিচ্ছে। আর একটা জিনিস তো আমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, এতক্ষণ যেটা দেখাইনি সেটা হচ্ছে এই দেখো ঘাটের অবস্থাটা। এই ঘাটে এত ভিড় বলে কিন্তু এখানে ছিলাম না, ছিলাম ওই দেখো ওই গাছটা ঠিক নিচেটাতে, ঠিক আছে? ঘাটের অবস্থা দেখো এখন। ওই দিক দিয়েই যেতে হবে, এত প্রচুর লোক নামছে, তাই তো? এইটা দিয়ে বেরোতে হবে, এইটা দিয়ে বেরোতে হবে, চল। ঘর তো ডোবানো হয়ে গেছে যেমনটা দেখলে, ঠিক আছে? আর এখন কিন্তু ও সরি ভিড়ের মধ্যে এই দেখো লাইনের মধ্যে দাঁড়িয়ে রয়েছি, বেরোচ্ছি এখন বাইরেতে, ঠিক আছে? আজ থেকে হ্যাঁ যুদ্ধ নয় মহাযুদ্ধ হলো এই মাত্র, একটা বিরাট বড় যুদ্ধ, ঠিক আছে? ও বাপরে, হ্যাঁ হবে হবে হবে, একটু আধটু হওয়া ভালো ভাই। কি অবস্থা।